কাঁকড়া খেতে আমি খুব পছন্দ করলেও কাঁকড়া আমি কখনোই রান্না করিনি। আজকে তাই ভাবলাম কাঁকড়াটা রান্না করেই ফেলি। ওইদিকে বাবা কাঁকড়া এনেছিল দুপুরবেলা খাবে বলে, কিন্তু আমি রান্না করব বলে মা ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। তারপরে সন্ধেবেলা ফ্রিজ থেকে বের করে কাঁকড়া রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। আলুগুলোকে প্রথমে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বললাম না, যেহেতু প্রথমবার রান্না করেছি মাংসের মতো রান্না করতে হবে জানলেও মাকে কিন্তু জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তারপরে মা বলল প্রথমে কাঁকড়াটাকে একটু গরম জলে ভালো করে ধুয়ে নে। কথা মতো গরম জলে একটু ধুয়ে নিলাম।
Two thousand years later.
তারপরে কড়াইতে বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। জানো তো কাঁকড়া খেতে আমি খুব ভালোবাসি। আগে একদম খেতে পারতাম না, গন্ধ গন্ধ লাগতো, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে গোটা কটা রসুন আর কাঁকড়াটাকে দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আগের দিনে চিকেন রান্নার ভিডিওটায় একটা বোন কমেন্ট করেছিল, আচ্ছা দিদি গোটা রসুন যে তোমরা দাও এটা কি খেতে ভালো লাগে, চিকেনের টেস্টটা কি আলাদা হয়ে যায়? দেখো কমেন্টটা আমি পড়েছিলাম কিন্তু এখন আর কমেন্টটা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি উত্তরটা বলে দিচ্ছি। চিকেনের টেস্টটা আলাদা না হলেও গোটা রসুনের টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, খেতে দারুণ লাগে, একবার করে দেখো। হলুদ আর লবণ দিয়ে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিলাম আদা রসুনের পেস্ট, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে টমেটো দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেব। আর এখানে আমি অল্প একটু জল দেবো যাতে মশলাটা একটু কষে যায়। খুশি সঞ্জু বলে একটা বোন বলেছে, আপু তুমি খুব ভালো ভালো রান্না করো, এত খাও তাও মোটা হও না কেন, এত খেয়েও তুমি রোগা, আর আমি একটুখানি খেলেই মোটা হয়ে যাই। এই কথাটা আমার বান্ধবীরাও আমাকে বলে যে আমি এত ফাস্টফুড খাই তাও কেন মোটা হই না, আর ওরা নাকি একটুখানি খেলেই মোটা হয়ে যায়। যাই হোক ছাড়ো ওইসব কথা। এখানে কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কিষান সসও দিয়ে দিলাম। বাই the way, কাঁকড়া খেলে কার কার অ্যালার্জি হয় আমাকে একটু জানিও তো। অর্পিতা দি তো একদম কাঁকড়া খেতে পারে না, ওর কাঁকড়া খেলেই শ্বাসকষ্ট হয়। সঙ্গীতা মণ্ডল বলে একটা বোন বলেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার রান্না আমি সবসময় ট্রাই করি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। হ্যালো সঙ্গীতা। আর এদিকে দেখো গল্প করতে করতে কাঁকড়া কষাও একদম রেডি হয়ে গেছে। এখানেই কিন্তু আমরা নামিয়ে নিতে পারবো, কারণ কাঁকড়াগুলো এখানে কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর কষা কষা খেতে তো দারুণই লাগবে। কিন্তু যেহেতু এটা আমরা ভাত দিয়ে খাবো এর জন্য একটু ঝোল দিয়ে দিলাম, আর ওপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো। তারপরে ঝোলটা ফুটে গেলেই আমাদের কাঁকড়ার ঝোল একদম রেডি। এবার অনেকেই হয়তো কমেন্ট করবে, বাবা কাঁকড়ার ঝোল তো কখনোই খাইনি, জানতাম কাঁকড়া কষা হয়। দেখো একবার খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। সবসময় একটা জিনিস কি ভালো লাগে, একটু অন্যরকম তো ট্রাই করতেই হয়। পূজা মণ্ডল বলে একটা বোন বলেছে, দিদি আমার জন্মদিন পনেরোই মে, আসবে আমার বাড়ি যাদবপুরে। আর জানো পূজা, আমার জন্মদিন তেরোই মে। আর কার কার মে মাসে জন্মদিন আছে আমাকে কমেন্টে জানিও কিন্তু। আচ্ছা তোমরা হয়তো ভাবো আমি সবসময় কেন বলি রান্নাটা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। সত্যি কথা বলতে আমি কিন্তু তোমাদের সবসময় সত্যিটাই বলি। আমার অনেক রান্না আছে যেগুলো ভালো হয় না, সেগুলো আমি তোমাদের সাথে খুব কমই শেয়ার করি। আর এটা কিন্তু শুধু আমি না, আমার বাবা মা দাদা সবাই বলেছে খুব ভালো হয়েছিল। চলো টাটা।